ইউনুস সরকার প্রতারণা করেছে তাদের সাথে, জাতির সাথে, আরো কত কি। জামাত, এনসিপি সহ অন্য অনেক দলও তীর তাক করে আছে ইউনুসের দিকে। আসলে রাজনীতির বলটা এমনই, কখন যে কোন গোল পোস্টে ঢুকে যায় বলা মুশকিল। এজন্যই তো বলা হয় রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। এমন প্রেক্ষাপটে ইউনুসকে আরো টাইট দিতে কট্টর চীন বিরোধী হিসেবে পরিচিত ট্রাম্প ঘনিষ্ঠ সিনিয়র কূটনীতিককে ঢাকায় পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। এর পাশাপাশি ভারতে আসছেন সার্জিও গোর। সব মিলিয়ে খুব একটা ভালো সময়ের ইঙ্গিত মিলছে না প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
জুলাই সনদ নিয়ে যে ক্যাচাল শুরু হয়েছে, আপনার গণভোট কি হবে, কবে হবে, কিভাবে হবে, জাতীয় নির্বাচন নিয়ে যে সমস্ত ফ্যাকড়া তৈরি হয়ে গেছে ইতিমধ্যেই, তার উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি খুব ক্ষুব্ধ প্রফেসর মোহাম্মদ ইউনুসের উপরে, এমন একটি খবরও একটি সূত্র জানালো। এবং ট্রাম্পের এই যে ক্ষোভের আগুন, এটি প্রফেসর ইউনুসকে সহ্য করতে হচ্ছে। আসলে কাহাতক সহ্য করা যায়? অনেকে এমনও বলেন ইউনুস হয়তো আজকাল ভাবতেই শুরু করেছেন কেনই বা তিনি এসেছিলেন এই ঝামেলার কাজে। যাকে আপনারা জানেন যে দু হাজার চব্বিশ সালের জুলাইতে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, যিনি বাংলাদেশে ছিলেন, তিনি যখন বাংলাদেশ ছেড়ে চলে যান, ত্যাগ করে চলে যান, তখন থেকে এখন পর্যন্ত মানে প্রায় পনেরো মাস চার্জ the affairs হিসেবে ট্রেসি এন জ্যাকবসন ঢাকাস্থ মার্কিন দূতাবাস সামলেছেন, মানে দূতাবাসের দূতের চাকরিটা তিনি করেছেন। অবশেষে ঢাকায় আসছেন নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। এটি আরো কিছুদিন আগে আপনারা জেনেছেন, এখন একেবারে চূড়ান্ত পর্যায়ে। ব্রেন্টের নিয়োগ চূড়ান্ত হবার পর থেকেই অনেক কূটনীতিক বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ঘনিষ্ঠ ব্রেন্টকে বাংলাদেশে রাষ্ট্রদূত হিসেবে পাঠাচ্ছেন, এজন্য ইউনুসের নাকি মন ভালো নেই। তার কি কারণ? যাই হোক, হতে পারে, আমার যেটা মনে হয় এটা বাদ কি বাদ। আবার ঘটনার কিছু কার্যকারণ থাকতেও পারে। প্রধান উপদেষ্টার হট সিটে টিকে থাকা চারটিখানি কথা নয়। ইউনুস নিজেই বলেছেন মেটিকুলাসলি ডিজাইনড প্ল্যানের অংশ হিসাবে সবকিছু হয়েছে, মানে অত সাদামাটা ভাবে আসলে কিছু হয়নি। প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়ে ইউনুস অনেক কথা বলেছিলেন, দায়িত্ব নেবার আগেও তিনি কিছু কথা বলেছিলেন, কিন্তু কিছুদিন যেতে না যেতেই, মানে দায়িত্ব নেওয়ার পর সময় যেতে না যেতেই ধীরে ধীরে তার সব গোমর ফাঁস হতে শুরু করে।
অবশ্য ফাঁসটা তিনিই করেন, অন্য কেউ নয়। জাতিকে তিনি জানিয়ে দেন যে রাষ্ট্র পরিচালনায় তার কোনো আসলে অভিজ্ঞতা নেই, চেষ্টা করছেন, লাগলে লেগে গেল, না লাগলে লাগলো না, কপাল খারাপ ইত্যাদি ইত্যাদি। দেখা গেল যে দেশের দায়িত্ব নিয়ে, দেশের মানুষের দায়িত্ব নিয়ে ক্ষমতার পথ চলতে শুরু করলেও ইউনুস চটজলদি কেবলা বদল করে নিয়েছেন। তখন আমরা দেখেছি দেশ এবং জনগণকে বাদ দিয়ে যারা তাকে ক্ষমতায় আসতে বুদ্ধি দিয়েছে, পরামর্শ দিয়েছে, সহায়তা করেছে, তার নিয়োগকর্তারা যারা ছিল সকলকে বাদ দিয়ে তিনি মূল যারা তাকে এই জায়গায় এনে দিয়েছেন তাদের সেবায় পুরোপুরি মনোযোগী হয়েছেন। অর্থাৎ সংশ্লিষ্টদের খুশি করতে মরিয়া হয়ে উঠেছেন। এর পাশাপাশি দক্ষিণ এশিয়ার যে ভূ রাজনীতি, এই ভূ রাজনীতিতে তিনি নিজেকে গুরুত্বপূর্ণ করে তুলতেও কিন্তু বেশ কিছু কৌশল নিয়েছেন, নিজের বুদ্ধিতে হোক বা অন্যের পরামর্শে হোক। এজন্য তিনি ভারত কার্ড খেলতে শুরু করেছেন শুরু থেকেই, অর্থাৎ ভারত বিদ্বেষের রাজনীতি। এতে কিন্তু এক ঢিলে অনেক পাখি তিনি মেরেছেন বলে আমারও মনে হয়, বা তিনিও ভেবেছেন যে এরকম একটি সুযোগ হয়তো হলো বা হয়েছে। এক, ক্ষমতাচ্যুত সরকার প্রধান শেখ হাসিনাকে মোক্ষম জবাব দেওয়া, কারণ ভারতের প্রতি তার একটা সখ্যতা ছিল, আছে। অর্থাৎ ভারতকে আক্রমণ করে, সমালোচনা করে হাসিনাকেও যন্ত্রণায় বিদ্ধ করা যায় বা বিদ্ধ করা গেছে। আবার ভারতকেও খোঁচা মারা হলো, হুমকিও দেওয়া হলো, মানে অনেক লাভ। দুই, দেশের রাজনীতিতে নিজেকে ভিন্ন একটি উচ্চতায় তুলে নেয়া, অবস্থান করানো, মানুষকে জানান দেয়া যে তিনি এই এই পারেন। একদিকে তিনি এইসব করে বিএনপির আস্থা অর্জন করেছেন, অন্যতম বৃহৎ দল এখন। জামাতকে তিনি খুশি করেছেন, এনসিপিকে মাথায় তুলেছেন তার যারা নিয়োগকর্তা। এছাড়া অন্য আরো যেসব দল আছে যারা ভারত কার্ড নিয়ে খেলতে পছন্দ করে, রাজনীতি করতে পছন্দ করে, তাদেরকেও তিনি স্পষ্ট করে জানান দিয়েছেন ভারতকে ইউনুস ট্যাক্স দিতে রাজি নন, চোখে চোখ রেখে কথা হবে, এটি জানান দিয়েছেন। তিন, দেশের যেসব জনগণের ভারত অ্যালার্জি আছে, শুধু যে নেতাদের তা তো নয়, সাধারণ মানুষের ভিতরেও ভারতের প্রতি এক ধরনের অ্যালার্জি আছে, তারাও কিন্তু বেজায় খুশি হয়েছে ইউনুসের এই অবস্থানে, এবং তারা অনেকেই বগল বাজিয়েছে। সোশ্যাল মিডিয়ায় আমরা এগুলো দেখেছি। তারা বলেছে হাসিনা যা পারেননি ইউনুস তা করে দেখাচ্ছেন, বাপের বেটা একখান। চার, সবকিছুর পেছনে মূল শক্তি বা সাহস তিনি আসলে পেয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রকে খুশি করার মধ্য দিয়ে। এজন্য ওয়াশিংটনের পরামর্শ মতো যেমন তিনি চলেছেন, তেমনি ঢাকায় চার্জ the affairs Tracey Ann জ্যাকবসনের বিশেষ দূতিয়ালিও তিনি মেনে চলেছেন। একই সঙ্গে বেইজিংকেও মানে চীনকেও হাতে রাখার কৌশল নিয়েছেন। অত্যন্ত বুদ্ধিমান মানুষ।
তিনি তার প্রথম দ্বিপাক্ষিক সফর শেষ করে চীন থেকে ফিরে এসে যে উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন, গণমাধ্যমে এসেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, সেভেন সিস্টার্স নিয়ে ভারতকে খোঁচা দিয়ে চীনকে ঘিরে বঙ্গোপসাগর তিস্তা মহাপরিকল্পনা নিয়ে যে বিশাল স্বপ্ন সাম্রাজ্য গড়ার তিনি ইঙ্গিত দিয়েছিলেন, এগুলো আমরা ভুলিনি কেউ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, তার পরিকল্পনাগুলো তার ইচ্ছা মতো অগ্রসর হতে পারেনি, না দেশে না বিদেশে। সব জায়গা থেকেই কেন কেমন যেন এক ধরনের বিপর্যয়ের খবর আমরা পেয়েছি বা আসতে শুরু করেছে। এক পর্যায়ে দেখা গেল যে তার কূটনীতিটা মুখ থুবড়ে পড়েছে। ধরুন মানবিক করিডোর প্রদান, বন্দরের টার্মিনাল লিজ দেওয়া, N C T New Mooring container terminal, Saint Martin নিয়ে বিরূপ সমালোচনা, এত কিছুর ভিতরে কুল কিনারা হওয়ার আগেই ট্রাম্প শুল্ক, যে পাল্টা শুল্ক তিনি দিয়েছেন, ট্রাম্প শুল্কের ঝড়ে কাবু হয়ে গেছেন কিন্তু ইউনুস। তারপরও সাহস করে অনেক দেন দরবার শেষে যুক্তরাষ্ট্রের সঙ্গে অপ্রকাশযোগ্য সমঝোতায় স্বাক্ষর করে এনডিএ, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, এইটি করে শুল্ক ঝাপটা কিছুটা কমাতে তিনি সক্ষম হয়েছেন। কিন্তু সক্ষম সক্ষম হলে কি হবে, এনডিএ তে কি কি শর্ত আছে তা নিয়ে কিন্তু আবার দেশে বিশাল ঝামেলা হয়েছে, তর্ক হয়েছে, সমালোচনা হয়েছে। আবার এর ভিতর দিয়ে কিভাবে যেন এই শর্তের কিছুটা আবার ফাঁসও হয়ে গেছে। জানা যায় চীন ও রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা বিষয়ক কোনো লেনদেন করা যাবে না, এরকম একটি শর্ত সহ আরো বেশ কিছু শর্ত মেনে, কিছু তো কেনাকাটার বিষয় আমরা দেখেছি, বিমান কিনবে, গম কিনবে, নানান কিছু, ওইদিকে আর গেলাম না। নানান শর্ত মেনে শুল্ক আপনার কমাতে তিনি মার্কিন প্রশাসনকে আসলে রাজি করতে পেরেছিলেন। বলতে পারেন মার্কিন প্রশাসনকে খুশি করার একটা দায় ছিল তার, এই সব এগ্রিমেন্ট করে তাদেরকে ব্যবসা দিয়ে, তাদের কথা শুনে তাদের কথা অনুযায়ী চলার মাধ্যমে। এজন্যই কোনো সমালোচনায় তিনি পরোয়া করেননি, একরোখা ছিলেন, একগুয়ে সিদ্ধান্ত দিয়েছেন একের পর এক, এবং তিনি তার জায়গা থেকে তার মতো করে কাজ করে গেছেন। কিন্তু তারপর দেখা গেছে কিছু সিদ্ধান্তে তিনি টিকতে পারেননি। যেমন এই যে এনডিএতে যেটা বলেছে চীন থেকে কিছু কেনা যাবে না, এই নানামুখী চাপ সামলাতে না পেরে চীনের সঙ্গে ছাব্বিশ হাজার চারশো কোটি টাকার একটি প্রতিরক্ষা চুক্তি তিনি করেছেন বা করতে বাধ্য হয়েছেন। চুক্তি মোতাবেক চীনের কাছ থেকে বিশটি অত্যাধুনিক J ten C fighter jet কিনবে বাংলাদেশ। এটিও আপনারা জানেন, এটি নিয়ে আমরা কন্টেন্ট করেছি। কূটনৈতিক সূত্র জানায় এতেই বেজায় চটে গেছে ওয়াশিংটন। ওয়াশিংটন মানে ডোনাল্ড ট্রাম্প। আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্প একজন ঝানু ব্যবসায়ী, আবার আমাদের ইউনুস সাহেবও সামাজিক ব্যবসায়ী। কিন্তু ট্রাম্প যে ওস্তাদদেরও ওস্তাদ তা তো বিশ্ববাসী সবাই জানে। নিজের দেশের লাভ ক্ষতির বিষয়ে ট্রাম্প বরাবরই আপোষহীন, আর চীন ভারতের বিষয়েও তিনি একরোখা বিরোধী।
কূটনৈতিক সূত্রের খবর, ডোনাল্ড ট্রাম্প ইউনূসকে চাপে রাখতেই গত দুই সেপ্টেম্বর ব্রেন্ট ক্রিস্টেনসেনকে বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন দিয়েছেন। সবকিছু ঠিক থাকলে এই নভেম্বরেই ব্রেন্ট ঢাকায় কাজে যোগ দেবেন। যুক্তরাষ্ট্রের সিনিয়র ফরেন সার্ভিসের ক্যারিয়ার সদস্য ব্রেন্ট ক্রিস্টেনসেন এর আগেও বাংলাদেশ দূতাবাসে দায়িত্ব পালন করে গেছেন। ট্রাম্পের প্রথম মেয়াদে ব্রেন্ট সম্ভবত তিন বছর, দু হাজার উনিশ থেকে সম্ভবত দু হাজার একুশ পর্যন্ত প্রায় তিন বছর বাংলাদেশে মার্কিন দূতাবাসে রাজনৈতিক ও অর্থনৈতিক কাউন্সিলর হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। এছাড়া মার্কিন পররাষ্ট্র দফতরে বাংলাদেশ কান্ট্রি অফিসার হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন। দু হাজার বাইশ সালের আগস্ট থেকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজিক কমান্ডে বৈদেশিক নীতি উপদেষ্টা হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন। একজন ঝানু অভিজ্ঞ মানুষ। কিন্তু সবচেয়ে বড় খবর হলো এই ব্রেন্ট কট্টর চীন বিরোধী কূটনীতিক, যেটা বিশেষভাবে চান ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি জানা গিয়েছিল মার্কিন দূতাবাস এবং তাদের কর্মীদের উপর জঙ্গি হামলা হতে পারে, আমরা একটা কন্টেন্ট করেছি। এজন্য ওয়াশিংটন বাংলাদেশকে নানান ফর্মুলা দিয়েছে, চাপিয়ে দিয়েছে, অনেক চাপ প্রয়োগ করেছে। বাংলাদেশ তা মেনে নিতে বাধ্য হয়েছে। দূতাবাসের নিরাপত্তায় বিশেষ পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তী সরকার। তেহরিকি তালেবান পাকিস্তানের সাথে যুক্ত আছেন সন্দেহে শামীম মাহফুজ নামে একজনকে তারা গ্রেফতার করেছে, মানে সরকার গ্রেফতার করেছে। এই ঘটনায় ইউনূসের উপরে ওয়াশিংটনের ক্ষোভ এবং চাপ দুটোই বেড়েছে বলে মনে করা হচ্ছে। চীনের কাছ থেকে বিশটি অত্যাধুনিক J ten C fighter jet ক্রয় চুক্তির ফলে যে ক্ষোভ তৈরি হয়েছে, সেই ক্ষোভের আগুনের সঙ্গে যোগ হয়েছে মানবিক করিডোর নিয়ে বিভ্রান্তি, কারণ এটি এখনো পুরোপুরি সুরাহা হয়নি। এনসিটি নিয়ে অনিশ্চয়তা, ইউনূস বলছেন এটি দিবেন ডিসেম্বরের ভিতরে, কিন্তু অনিশ্চয়তা আছে কারণ আন্দোলন চলছে। সব মিলিয়ে ভেতরে ভেতরে ভীষণ ক্ষুব্ধ ডোনাল্ড ট্রাম্প, বা মোটা দাগে যদি বলি মার্কিন প্রশাসন। এদিকে দেশেও ভালো নেই ইউনূস। জুলাই সনদের ক্যাচাল থেকে বের হতেই পারছেন না। সংস্কার, ঐক্যমত্য কমিশন, মিটিং, মিছিল, খাওয়া দাওয়া হয়েছে, ফলাফল কিন্তু অশ্বডিম্ব। এবং এই যে জুলাই সনদকে ঘিরে গণভোট, নির্বাচন, নানাবিধ শুরুতে বলেছি, এগুলোর কি সুরাহা হবে বলা যাচ্ছে না। লন্ডন বৈঠক করে যে বিএনপিকে হাত করেছিলেন ইউনূস, তারাও এখন বিগড়ে গেছে। আসলে ঐক্যমত্য কমিশনও যেন ইউনূসের ভাবমূর্তি কুরবানি দিতে উঠে পড়ে লেগেছে। দিন কয়েক আগে বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইউনূসের মাঝে তাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি দেখতে পেয়েছিলেন, সেই ফখরুলই এখন অবলীলায় বলছেন ইউনূস সরকার প্রতারণা করেছে তাদের সাথে, জাতির সাথে, আরো কত কি।
জামাত, এনসিপি সহ অন্য অনেক দলও তীর তাক করে আছে ইউনূসের দিকে। আসলে রাজনীতির বলটা এমনই, কখন যে কোন গোল পোস্টে ঢুকে যায় বলা মুশকিল। এজন্যই তো বলা হয় রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। এমন প্রেক্ষাপটে ইউনূসকে আরো টাইট দিতে কট্টর চীন বিরোধী হিসেবে পরিচিত ট্রাম্প ঘনিষ্ঠ সিনিয়র কূটনীতিককে ঢাকায় পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। এর পাশাপাশি ভারতে আসছেন সার্জিও গোর। সব মিলিয়ে খুব একটা ভালো সময়ের ইঙ্গিত মিলছে না প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের জন্য।